পেয়ারা খাবি? কি করছিস?
এই দেখো পেয়ারাটা,
পেয়ারাটা কি করবি?
পেয়ারা খাবো।
পেয়ারা খাবি? পেয়ারাটা তো কাঁচা রে,
পেয়ারাটা নুন মাখিয়ে দেবো, রান্না করে দেবো, খাবো।
নুন মাখিয়ে রান্না করতে হয় না?
না নুন না, হলুদ মাখিয়ে খাবো।
হলুদ মাখিয়ে?
হ্যাঁ
নুন আর লঙ্কা, লঙ্কা খেতে পারবি তো?
পারবি।
নুন লঙ্কা দিয়ে পেয়ারা খাবি?
নুন আর হলুদ দিয়ে খেতে হবে, আমি দেখেছি।
হাত বাড়িয়ে দেখ না পারতে পারিস নাকি পেয়ারা। পুরো মাংকি লাগছে রে, কি করছিস? পড়ে যাবি না?
ওর হাতে দেখো কি আছে, একবার দেখো আছে।
কি আছে? লাঠি লাগবে না একটা?
দাও।
বন্দুকে করে পারতে পারবি?
হুম, পারতে পারছি না।
পারছিস না? আর একটু বড় হবে বুঝলি।
আরে দাও, একটা ব্যাট আছে, ব্যাটটা নিয়ে দাও। এই একটা ব্যাট আছে, ব্যাটটা ব্যাটটা
আজ পেয়ারা খাবোই না, নুন আর লঙ্কা দিয়ে, ঠিক আছে?
খাবো।
দাঁড়া দাঁড়া।
অনেক বড় হলো, হাতুড়ি মতন হয়ে গেছে।
হ্যাঁ তো
হ্যাঁ, আর কাটতে পারবো না, চেয়ার আনতে হবে।
চেয়ার নিয়ে কি করবি? পেয়ারা দিয়ে পারবি নাকি?
হ্যাঁ পারবো।
কাঁচা পেকেছে পেয়ারাটা?
হ্যাঁ পেকে পেকে গেছে,
চল বাগানে যাই, বাগান থেকে পেড়ে নেবো। যাবি?
হয়ে যাবো। বাগান থেকে পাতা হয় না, ঘর থেকে পেরে আর প্রত্যেক
পড়ে যাবে রে, বাইরে পড়ে যাবে, দেখছি দাঁড়া।
কি ঠান্ডা রে।
বৃষ্টি পড়ছে, জানালা থেকে কেউ পেয়ারা পাড়ে? হ্যাঁ
মা একটু আরো পালাও,
আরো
ঘরে পাতা পড়ে গেল।
দেখছি, আমি পেরে নিচ্ছি, দাঁড়া। আমি পারছি রে,
ব্যাটটা দাও আমাকে, ব্যাটটা দাও,
ব্যাট লাগবে না, ব্যাগটা পেয়ারা নষ্ট হয়ে যাবে।
ব্যাট লাগবে না।
দাঁড়া দাঁড়া,
মা দেখো ঘরে জ্বালাই ঢুকে গেছে।
কিটা সাপ চলে আসবে জানিস তো, ওই গাছ ধরে ধরে।
কোথায়?
চল পেয়ারাটা আমি পেড়ে নিচ্ছি, চল।
এটা ফাটা।
ধুতে হবে, ধুতে হবে না, কি করছিস? দেখি পেয়ারাটা দেখা, পেয়ারাটা দেখা, পেয়ারাটা দেখা, দেখি পেয়ারাটা কেমন হয়েছে। কি তুই তো ভালোবাসিস না পেয়ারা খেতে।
ভালোবাসি।
নুন আর লঙ্কা দে,
না, হলুদ আর হলুদ দিব শুধু।
শুধু হলুদ দিয়ে খাবি? এ কি রান্না করবো নাকি তেলে করে?
হ্যাঁ। না।
তাহলে এই চল।